মাধবপুরে নবাগত ওসির সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়, মাদকের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। মাধবপুর হবিগঞ্জ প্রতিনিধি। আপনারা দেখছেন বাংলার খবর টোয়েন্টি ফোর। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে। হবিগঞ্জের মাধবপুরে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করছেন মাধবপুর থানার নবনিযুক্ত officer in charge O C Shahidullah. মঙ্গলবার রাতে মাধবপুর থানায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন পুলিশ পরিদর্শক তদন্ত কবির হোসেন, মনতলা পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মাহবুবুর রহমান, মাধবপুর প্রেস ক্লাবের সভাপতি মহিউদ্দিন আহমেদ, সাবেক সভাপতি রোকন উদ্দিন লক আলাউদ্দিন আল রনি, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তোফাজ্জল হোসেন চৌধুরী, প্রেস ক্লাবের সহসভাপতি আবুল খায়ের, যুগ্ম সম্পাদক আলমগীর কবির, সাংবাদিক জালাল উদ্দিন লক কে এম শামসুল হক, রাজীব দেব রায় রাজু, মাহমুদুল হাসান রনি, হামিদুর রহমান, জুলহাস উদ্দিন রিঙ্কু, মশিউর রহমান মোর্শেদ, হাফিজ ভুইয়া।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কায়েস সালমান, রাজা বাসির, রিঙ্কু দেবনাথ প্রমুখ। মতবিনিময় সভায় নবাগত ওসি শহীদুল্লাহ মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির ঘোষণা দিয়ে বলেন, মাদকের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছে। মাধবপুরকে মাদকমুক্ত রাখতে প্রশাসন কঠোর অবস্থানে থাকবে। এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগিতা ও গঠনমূলক পরামর্শ প্রয়োজন। তিনি আরও বলেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় সকল শ্রেণী পেশার মানুষের সমন্বিত ভূমিকা অপরিহার্য।